চিংড়ি মাছের উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। আজকে কথা বলবো চিংড়ি মাছের উপকারিতা এবং চিংড়ি মাছের অপকারিতা নিয়ে। যেহেতু চিংড়ি মাছ রান্না করতেছিলাম, তাই ভাবলাম আমার জানা বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন চিংড়ি মাছের রেসিপি দেখতে দেখতে চিংড়ি মাছের উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। Hello everyone, this is me from Urmila's Creation. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। চিংড়ি মাছে এমনিতেই ক্যালোরি কম থাকে, তাই চিংড়ি মাছ খেলে ওজন বাড়ার কোনো সম্ভাবনাই থাকে না। তারপরে হচ্ছে চিংড়ি মাছে যে উপাদানগুলো থাকে সেগুলো হচ্ছে ফসফরাস, পটাশিয়াম এবং জিঙ্ক। এবার জেনে নিই এই উপাদানগুলো আমাদের শরীরে কী কাজ করে। জিঙ্ক আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আর ম্যাগনেসিয়াম আমাদের শরীরের হাড় এবং রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে। তাছাড়া চিংড়ি হচ্ছে আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়া চিংড়ি মাছে রয়েছে নিউরনগত রোগ প্রতিরোধের ক্ষমতা। এছাড়াও চিংড়ি মাছ আমাদের হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে, যেহেতু এটি একটি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। তারপরে হচ্ছে চিংড়ি মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। এছাড়াও চিংড়ি মাছে ভিটামিন B12 আমরা পেয়ে থাকি। বলতে গেলে চিংড়ি মাছ হচ্ছে ক্যালসিয়ামের উৎস। তবে ক্যালোরির পরিমাণ কম থাকায় এটা বেশি খেলেও সমস্যা নাই। তবে আমার মনে হয় যে পরিমাণ মতো খাওয়াই ভালো। এতক্ষণ তো আমরা চিংড়ি মাছের উপকারিতা সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো চিংড়ি মাছের অপকারিতা। কম বেশি আমরা সবাই জানি যে চিংড়ি মাছ খেলে আমাদের অ্যাকনি হয়। যাদের অ্যালার্জিজনিত প্রবলেম আছে বা যাদের হচ্ছে অ্যাকনি প্রোন স্কিন, তাদের জন্যই মূলত এই সমস্যাটা হয়। চিংড়ি মাছের গুণগান গাইতে গাইতে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। আমি রান্না করেছিলাম চিংড়ি মাছের সাথে আলু আর ঢেঁড়স দিয়ে। রান্নাটা মাশাআল্লাহ ভালো ছিল। তবে আমি কোনো দিন কাউকে এভাবে চিংড়ি মাছ রান্না করতে দেখি নাই, মানে মশলার সাথে চিংড়ি মাছ কচলিয়ে যে, মানে এভাবে কাউকে আমি রান্না করতে দেখি নাই। অবশ্য আমিও কোনো দিন রান্না করি নাই, ফর the first time আমি এভাবে রান্না করেছি। বাকি প্রসেসটা হচ্ছে নর্মাল রান্নার মতোই ছিল। ফাইনালি আমার চিংড়ি মাছ রান্না ডান। এবার আমি রান্নাতে দিয়ে দিব ধনেপাতা, যেটাকে আমাদের কক্সবাজারের ভাষায় বরফাতা বলে। শীতকালে ধনেপাতা ছাড়া রান্না করলে রান্নাটা কেমন অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। তরকারির কালারটা দেখেন মাশাআল্লাহ কী সুন্দর হয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। খাওয়ার পরে সবাই প্রশংসাও করেছিল যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে তরকারি। শীতকালে গরম ভাতের সাথে এমন তরকারি থাকলে আমার মনে হয় না আর কিছু লাগে। যদিও এটা খুব সামান্য একটা রান্না। তো চিংড়ি মাছের সাথে আমি আরেকটা সবজি রান্না করেছিলাম। রান্না বললে ভুল হবে, ভাজি করেছিলাম। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া ভাজিটা খুব একটা ভালো ছিল না, যেহেতু খেতেই হবে সেজন্য রান্নাটা করা। আশা করছি আজকের ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।